আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি গাড়ি ভিডিও দিবেন আপনি?
আজকে গাড়ি আনছিলাম চারটা, একটা বিক্রি করে ফেলছি আর এই তিনটা আছে, দুইটা বিক্রি হয়েছে, দুইটা।
চারটা চারটা গাড়ি আনছেন, একটা বিক্রি হয়েছে মাত্র। এখন কোন হাটে আছেন?
আর এখন কুটি চৌমুহনী হাটে আছি।
কোটি চৌমুহনী হাটে আছেন, ওই তো সাইনবোর্ড তো দেওয়া আছে, ঠিক না?
জি জি,
তো হাট কটা পর্যন্ত থাকে?
হাট চারটা পর্যন্ত থাকে।
চারটার পরেই তো আপনাদের ভিডিও শুরু হয়, তাই তো?
জি জি জি।
কি কি গাড়ি কালেকশন আছে বলেন?
এখন আছে একটা আছে হিরো ইগনিটর, দশ বছরের কাগজ, এরকম একটা গত বাজারে বিক্রি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তা এটাও আছে স্মার্ট কার্ড টেস্ট টোকেন, আঠাশ সাল পর্যন্ত কাগজ।
ইঞ্জিনের কি অবস্থা বলেন তো? ইঞ্জিনের,
ইনশাল্লাহ আমার কাছে যত গাড়ি আছে ইঞ্জিন ফ্রেশ হবে।
হ্যাঁ, ইঞ্জিন মোটামুটি ভালো হবে।
জি ইনশাল্লাহ।
এটার কাগজপত্রের সম্বন্ধে বলেন তো।
এটা স্মার্ট কার্ড টেস্ট টোকেন আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত।
আচ্ছা, এটা কি নাম্বার করা আছে? কোন জায়গার নাম্বার করা?
জি, ডিজিটাল নাম্বার, এটা কুমিল্লার নাম্বার।
কুমিল্লার নাম্বার করা। দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম ফিক্সড পঁয়ষট্টি।
ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি।
আজকে হাটে যে দাম দিছিলেন, কত দাম দিছিলেন?
এটা আজকে দেওয়া হয়েছিল হাটে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। আর একটু ছাড় দিতে পারেন,
এর নিচে হয় না, আমার বেচাটি এরকম, আপনি ভালো করে জানেন।
একেবারে ফিক্সড বলে দেন যে এত বিক্রি করে এলাম, সম্মান করা যাবে, কিছুটা কম বেশ করা যাবে, তাই তো?
আসলে সম্মান করা যাবে। জি জি জি।
আর কি গাড়ি আছে?
আর এটা আছে আমার উস্তাদের গাড়ি, মূলত আমরা ছাত্ররা বলতেছি এই গাড়ি চালান না, নতুন একটা গাড়ি চালান।
হ্যাঁ, দায়াং রানার,
তো এটা সেল রিসিট, showroom paper, showroom paper, showroom paper.
ছোট গাড়ি, sale receipt, showroom paper. এটার দাম চান কত?
এটা তিরিশ হাজার।
এটা ইঞ্জিনের কন্ডিশন কেমন?
এটা ইঞ্জিন ফ্রেশ আছে, সেলফ সেলফ আছে।
কত কিলোমিটার চলছে এ পর্যন্ত?
এটা তো দেওয়া আছে একুশ হাজার কিলো চলছে, অনেক বেশি চলছে কিন্তু আছে এরকম।
একুশ হাজার কিলো চলছে। মাইলেজ দেয় কেমন এই গাড়িটা?
এটা পঞ্চাশ উপরে মাইলেজ আছে।
পঞ্চাশের উপরে মাইলেজ আছে। এটা দাম চান কত?
এটা তিরিশ হাজার।
একদম বলেন।
আসলে সম্মান করা যাবে।
না না, সম্মান পরে আগে ছাড় দেন।
আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ।
আঠাশ হাজার। পাশেরটা কি?
আর এটা হচ্ছে হিরো ইগনিটর, এটা হচ্ছে হাঙ্ক,
এটা হচ্ছে হাঙ্ক, মডেল কত?
এটা আঠারো মডেল,
আঠারো মডেল। কাগজপত্রের কি অবস্থা?
আঠারো থেকে আঠাশ পর্যন্ত, দশ বছর কাগজ।
আঠারো থেকে আড়াইশ বছর পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, আড়াইশ পর্যন্ত।
জি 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 জি।
কোন জায়গার নাম্বার করা?
এটা ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার করা। দাম চান কত?
এটার দাম পড়বে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা। হুজুর দাম তো বেশি মনে হচ্ছে, আরো কমাই দেন।
আর এর কমান যায় না, আমার দাম এরকম।
কমান যায় না?
আমি তো মামা বিক্রি করি এরকম, আপনি দেখছেন না, আমি যা বলি তাই বিক্রি করি। আচ্ছা এটা যান, আসলে আপনি যেহেতু বলছেন, আসলে ইনশাল্লাহ সম্মান করা হবে।
মানে দুই চার হাজার টাকা কম বেশ হতে পারে।
জি ইনশাল্লাহ।
গাড়ি সবকিছু ঠিক আছে তো? সবগুলি গাড়ি কাগজ আছে তো?
ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি, আমার গাড়ি কেউ নিয়ে আমার কমপ্লেন দিতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যদি এই গাড়ির যদি কারো পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন।
অবশ্যই আসর থেকে মাগরিব বা আসরের পরে ফোন দিবেন, মাদ্রাসা থাকি আমি, জানেন।
তার মানে নামাজের টাইমে যাতে ফোন না দেয় আপনাকে, তাই তো?
জি জি। এবং সকাল দশটা থেকে আসর পর্যন্ত আমার পাবেন, আমি ক্লাসে থাকি।
হ্যাঁ, আচ্ছা, আসরের পর থেকে রাত্রে বারোটা পর্যন্ত আপনাকে পাবে।
জি ইনশাল্লাহ পাবে,
মনে করেন যে রাত্রে একটার সময় ফোন দিলে আপনার কোনো সমস্যা হবে?
না না অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন।
Zero one double eight three one three eight seven three eight,
Zero one double eight three one three eight seven three eight. আবার বলেন।
zero one double eight three one three eight seven three eight. আর আমাদের ঠিকানাটা কুটি চৌমুহনী, আর আমি মাদ্রাসা আছি সয়দাবাদ মাদ্রাসা, এই কুটি চৌমুহনী আসলে আলহামদুলিল্লাহ হবে।
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনার কালেকশন তিনটা গাড়ি আছে এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু কাগজ সবকিছু ওকে আছে, দেখে শুনে নিতে পারবেন। আর যদি পছন্দ হয় ওনার নাম্বারটা তো ভিডিওতে বলাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। তো আশা করি আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, খোদা হাফেজ।